আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমরা তিনটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই তিনটা প্রোডাক্টের মধ্যে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি এবং আট ইঞ্চি তিনটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি তিনটা প্রোডাক্টেরই বেনিফিট সম্পর্কে বলার চেষ্টা করব, কোনটা আপনার জন্য ভালো সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আসি আমরা আমাদের আট ইঞ্চি প্রোডাক্টের ব্যাপারে। এই আট ইঞ্চি প্রোডাক্টটা হচ্ছে যাদের পেনিসটা একেবারে ছোট বা দুর্বল থাকে কিন্তু বীর্য আউট হয়, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার আগায় ছিদ্র আছে, এই ছিদ্র থাকার কারণে কিন্তু আপনাদের যাদের একেবারে নিস্তেজ পেনিসেও বীর্য বীর্য বের হয় তারা কিন্তু এটা দিয়ে কাজ করে বাচ্চা নিতে পারবেন, কারণ এটার ভিতরে আপনার পেনিস রাখার জন্য জায়গা পাবেন। দেখুন, এটার ভিতরে আপনি পেনিস রাখার জন্য জায়গা পাচ্ছেন এখানে, এবং আগায় পাচ্ছেন একটা ছিদ্র। এই ছিদ্র দিয়ে আপনার বীর্য স্ত্রীর জায়গা মতো প্রবেশ করাতে পারবেন। প্রোডাক্টটা হচ্ছে হার্ড, আপনার পেনিস যদি দুর্বল থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন। আর বেল্ট সিস্টেমগুলো হচ্ছে, এটার বেল্ট হচ্ছে রবারের মতো। দেখুন এই যে রবারের মতো এই বেল্টটা আপনার যে কোনো মোটা চিকন যে কোনো পেনিসে আপনারা সেট করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন বেল্টটা এভাবে খোলা যায়, আবার এভাবে লাগানো যায়। তো এই বেল্ট সিস্টেমটার আবার এটার মধ্যে আবার লক সিস্টেম আছে। এই প্রোডাক্টটা আপনারা হয়তো এর আগে ইন্ডিয়ান ভিডিওতে বা পাকিস্তানি ভিডিওতে দেখেছেন। তো আমরা এখন বাংলাদেশে নিয়ে এসেছি। অনেক ভাই আমাদের কাছে চাচ্ছিলেন যে ভাই লক বেল্ট সিস্টেম পেনিসটা আমাদের মাঝে কাছে আনেন, আমরা নিব। তো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা এখন স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। বেল্ট সিস্টেমগুলোর কোয়ালিটি খুবই সুন্দর, খুবই উন্নত মানের বেল্ট, এবং এটার যে ইগুলো আছে, উপরের যে ভেন্সগুলো আছে দেখতেই পাচ্ছেন, উপরের যে রকগুলো একদম সুন্দর ভাসা ভাসা, একেবারে রিয়েল পেনিসের মতো। দুর্বল পেনিস দিয়েও স্ত্রীকে সাথ দিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। তারপর আসি আমরা আমাদের এই সাত ইঞ্চি প্রোডাক্টের ব্যাপারে। এটা কিন্তু মোটা একটি প্রোডাক্ট, যাদের স্ত্রী একটু মোটা বা একটু মোটাটা নিতে পারে তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এটার সাইজ হচ্ছে সাত ইঞ্চি, ভিতরে ছয় ইঞ্চি জায়গা, আগাটা এক ইঞ্চি বাড়তি, এবং এটার আগায় কোনো ছিদ্র নেই, কিন্তু আগাটা হবে সফট। অনেকে আবার টেনশন করেন ভাই এটা দিয়ে কাজ করলে সঙ্গিনী কোনো ব্যথা পাবে কিনা বা সঙ্গিনীর কোনো সমস্যা হবে কিনা। তো তাদের জন্য দেখিয়ে দিয়েছি, দেখুন আগাটা সফট, বডিটা হার্ড। তো এরকম প্রোডাক্ট আপনার সঙ্গিনীর কোনো ব্যথা পাবার বা কোনো সমস্যা হওয়ার বিন্দু পরিমাণ সম্ভাবনা নেই। প্রোডাক্টগুলোর কোয়ালিটি, প্রোডাক্টগুলোর ম্যাটেরিয়াল খুবই উন্নত মানের। আর এটার বেল্ট সিস্টেমগুলো হচ্ছে লাইলনের বেল্ট, চারদিক দিয়ে চারটা বেল্ট যাবে, যে দেখুন উপরে দুইটা, নিচ দিক দিয়ে দুইটা, চারটা বেল্ট। এবং এটার যে যে এই যে মেকানিজমটা দেখতে পাচ্ছেন, এটার কারণে কিন্তু আপনারা বড় ছোট মোটা চিকন যে কোনো কোমরে পড়তে পারবেন অনায়াসে। তো এই সাত ইঞ্চি বেল্ট পেনিসটা হচ্ছে যাদের স্ত্রীর চাহিদা বেশি, আপনি খুশি করতে পারছেন না, তাদের জন্য। এটার মধ্যে কিন্তু আরও একটা সাইজ আছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চির ব্যাপারে আজকের ভিডিওতে বলছি না, আজকে যাচ্ছি আমরা এই স্ক্রিন কালার যে ছয় ইঞ্চি প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটার ব্যাপারে। এটা হচ্ছে একেবারে কম্প্যাক্ট সাইজ, যে কেউ নিয়ে নিতে পারবেন।
এই দুটা প্রোডাক্ট ব্যবহার করার জন্য যেরকম কোনো কন্ডিশনের দরকার ছিল, এটা ব্যবহারের জন্য আপনার কোনো কন্ডিশনের প্রয়োজন নেই। জাস্ট আপনি একেবারে আপনার দুর্বল পেনিস দিয়ে দুর্বল পেনিসের উপরে লাগিয়ে কাজ করতে পারবেন অনায়াসে। এই যে দেখুন, এটার উপরে যে ভেন্সগুলো বাসা বাসা আছে, এটার বেল্ট হচ্ছে তিনটা। এই দেখেন, দুইটা দুই দিক দিয়ে যাবে এবং একটা যাবে আপনার অন্ডকোষের এক সাইড দিয়ে বা নিচ দিক দিয়ে। তিনটা বেল্ট, এটারও আগা নরম, এটার ভিতরে পাঁচ ইঞ্চি জায়গা পাবেন এবং এটার ভিতরে কিন্তু চিকন। যাদের একেবারে দুর্বল পেনিস, আবারও বলছি, যাদের পেনিস শক্ত হয় তাদের এটার কোনো প্রয়োজন নেই, এই দুটোর মধ্যে একটা নিতে পারেন। কিন্তু যাদের একেবারেই দুর্বল পেনিস বা স্ত্রী একেবারে পারফেক্ট সাইজ, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার আগা হচ্ছে নরম, বডিটা হচ্ছে পুরুষের পেনিস শক্ত হলে যেরকম হার্ড হয় ঠিক সেম ওই রকম হার্ড। তো এই প্রোডাক্টটা আপনারা নিয়ে কাজ করলে সহবাসের সময় পাবেন কয়েক ঘন্টা, যতক্ষণ আপনার কোমরের শক্তি আছে পেনিসের কোনো প্রয়োজন পড়বে না। তো এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে, হয়ে যাবে। তো আশা করি ভিডিওটার মধ্যে বুঝতে পেরেছেন আপনার কোনটা প্রয়োজন। তো আমাদের কাছে এখন তিনটা প্রোডাক্টই অ্যাভেলেবল হবে, আপনাদের যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।